Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে সকাল 9টা, তাই না বাবা? সবাই গুড মর্নিং বলো তো একটু, তাকেই বলো, জোরে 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 বলতে হয়, বলো একটু বলো। তুমি আসবে না আর? ও বলতে আমি এসেছি, তুমি যখন ফোন করেছো তখনই এসেছি।
ও না আসলে কালকে
ওরকম ঢপের চপ দেবা না। এই আসিনি, ও একবার ফোন করেছে আমি চলে এসেছি।
তোমার ছেলের হচ্ছে গিভ এন্ড টেক ব্যাপার ওর অবস্থা, জানো তো? মানে তুমি আমাকে এই জিনিসটা দাও, হ্যাঁ তারপর দাঁড়াও, তুমি এই জিনিসটা আমাকে দাও, আমি তার পরিবর্তে পড়বো।
হ্যাঁ জানি, ওর বাংলা জানি।
তুমি আমাকে এই জিনিসটা দাও, আমি তার বদলে খাবো।
হ্যাঁ, তাহলে এইগুলো কারা শিখিয়েছে এবার বলো?
আমাকে বলছিস কেন? আমি শিখাইছি।
মা মাসিরা, এই মাসিরা, মাসিরা
আমি তো বলিনি তুমি এরা এগুলো কারা শিখিয়েছে? আমাকে এইটা দাও, আমি দাও এইটা দেবো।
আগে দাও, আগে আগে চুমু দাও একটা, আগে চুমু দাও একটা, তারপর দেবো, তারপর দেবো।
পূজা ওর বড় মা একজন, আমাকে এইটা দাও আমি এইটা দেবো, চলো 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 গিফট দেবো।
বলে তুমি আসবে না? তোমার জন্য আজকে আমি বাড়ি রইলাম।
নাটক কম করো।
নাটক ব্যাপারটা এখন আমার বর থাকছে, ওর নাটকের পর্যায়ে ফেলে দিচ্ছে, কেন থাকবে না তার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
ওরে আমি আগের কিস্তি বলছি, এরপর যখন বাড়ি যাবো 3 দিন থাকিস, থাকছি তো বেশি করিস
কই থাকছো?
কি মিথ্যেবাদী গো তোমরা।
কিছু বলবো না। আরে এখন দিয়ে আমি ওরা ভাতটা খাওয়াই, বই পড়াইতে বসাবো।
মা ওই দুই কড়াইতে দুই দিকে বসিয়েছে। একটাই কি মামিমা?
শাক দেবো,
ওটা শাক ভাজবেন, আর একটা কি হচ্ছে কুমড়ো।
ভাত দেখো।
কি শাক বড় মা? লোটে।
সকালের টিফিনে আছে গরম গরম ভাত আর ডিমের ঝোল, দুটোই গরম। এখন বাজে 11টা, বাবার এখন ফল খাওয়ার টাইম। তো আজকে বাবাকে দেওয়া হচ্ছে বেদানার জুস আর আপেলের জুস একসঙ্গে করে দেওয়া হচ্ছে, তার সঙ্গে ছোট বাবারাও দেওয়া হচ্ছে। দুজনকে একসঙ্গে দেবো, পাপাকে দিয়ে তারপরে খাইয়ে পড়াতে বসাবো পাপাকে। এই জুসের জন্যই দেরি হয়ে গেল। তাই কদিন বাবার প্রেশারটা ঠিক ছিল, কালকে দিয়ে আবার প্রেশারটা লো, ওর জন্য মাথাটা ঘুরে।
কালকে দিয়ে না আজকে দিয়ে?
কালকে দিদি কি আমি ওই বাড়ি খেতে গেল, দিদি তখনই বললো যে বাবা জানিস প্রেশার লো। আমি তো তখন মাপলাম, তখনও ঠিক ছিল।
ও হ্যাঁ দিদি বলছিল তো।
আজ সকালে দেখলাম হ্যাঁ প্রেশারটা ঠিক আছে।
উদয় কই মারতে গেল?
সকালেও দেখি প্রেশার।
উদয়
দাঁড়াও বলে একটু বসে নে, সবটুকু খাবো না বলছি, সবটুকু
মিষ্টি মিষ্টি তো।
জল খাই না। একতারাতে বাউল গান ওই ওয়ে ঐরাবতে বেজায়কার ও ওয়ে ওল খেয়েছি ভয় কি তাতে। বল, কলা গাছের ফুলকে কি বলে?
দেরি হচ্ছে কেন?
কি?
হ্যাঁ জোরে বলো।
কোন কোন সবজি খেতে তেতো? উচ্ছে পটল, চড় মারবা একদম। উচ্ছে, করলা। কোন সবজি খেতে ঝাল? এ তুমি যাও, ও পড়ে না, ছেড়ে দাও, ও পড়ে না, ও না পড়লে তুমি চলে যাও।
ও আমাকে ছাড়ছে না তো,
বলো পড়তে, তাহলে থাকো।
আমি চলে যাবো কিন্তু।
কোন সবজি খেতে ঝাল? রানিং এ বলবি, ঠিক করে বল। গরমকালে হয় এমন সবজির নাম বলো। বল, গরমকালে হয় এমন সবজির নাম বলো।
গাজর, সুপারি,
এক চড় দেবো একদম ঘুরাইয়া সব মনে পড়ে যাবে। গরমকালে হয় এমন সবজির নাম বলো। ঝিঙে।
ঝিঙে, পটল, ঢেঁড়স।
যাও,
হাতুড়ি কই?
আছে ওখানে।
আনলে যদি ফেটে যায়।
কেন খাবে? এই যে মাতঙ্গিনী হাজরা,
এরকম অপমান না, অপমান না, এরকম একটা সম্মান।
এটা সম্মান।
সম্মানীয় ব্যক্তিকে তুলনা করলাম ওর সাথে, তোমরা বলছো অপমান। সেরকম একটা সাজ দিয়েছো তোমরা।
সেটাই তো বললাম, তার যোগ্যতা আমি হইনি, তার জন্যই বললাম।
না না না,
বসো।
এখন বাজছে 3:15।
আমাকে একটা চামচ দাও তো, আমি আলুটা তুলবো।
এত পরিমাণে ঠান্ডা লাগছে না কি বলবো, মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে, কিছুতে স্বাদ পাচ্ছি না।
হ্যাঁ,
তাও খাবো একটু কুমড়োর তরকারি, যেটা ডাটা দিয়ে বানিয়েছে।
তোমাদের কি আমাদের জায়গা পছন্দ হয় না? আমি যেখানে যাই সেখান দিয়ে আমার উঠাই দাও।
তোকে বেশি পছন্দ।
আমাকেই তোমার বেশি পছন্দ।
ওই যে আরেকজন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
মাছের তরকারি
তুমি দেখো 2 নম্বর ছিলে, 2 নম্বর থাকবে, আর ও 1 নম্বর ছিল, 1 নম্বর থাকবে, কিছু করার নেই।
দিদি ভাই, কি মাছ?
দেখো এই দিদি ভাই,
হ্যাঁ, আমাকে চামচ, আমরা চিনি না বলে তো জিজ্ঞেস করলাম।
বলা চেনেও না। আমাকে
চামচ দে তো, স্পুন একটা।
এটা কি শাক বড় মা সকালবেলা বললেন? হ্যাঁ। আর এই যে চেয়ে আনা আলুর দম,
আমাকে একটা স্পুন দে না,
তরকারি বড় মা আবার গেছে আড্ডা।
আমাকে একটা স্পুন দে।
বড় মার জামাই বাড়িতে কীর্তন হচ্ছে, কীর্তন পাশে সঞ্জয় দা।
তুলবো আমি এটা।
ছাড়ো আমার এটাকে ছাড়ো,
চামচ।
আমাদের নিমন্ত্রণ বলো সেটা কালকে।
নিমন্ত্রণ আছে আমাদেরও সবার কালকে, তাই আজকে কেন ছাড় দেবো, তাই বড় মা নিয়েই এসছে আমাদের জন্য।
এই একটু ওই একটু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:30 আর আমি এখানে বাবার টিফিন করছি। আজকে বাবার টিফিনে ধোকলা করে দেবো, তাই সেই টিফিনটাই করছি। আর আমাদের পুচকে সেই যে উঠলো, দুপুরবেলা খেয়ে উঠেছে, আমাদের দাদাভাই বলেছে পাপা উঠে গেছে, সেই যে উঠেছে তো উঠেছে, তারপরে আর ঘুমাতে দেয়নি, শুরু করেছে বলো দুর্গা মাই কি, আর ঘুমাতে দেয়নি। তাও আমরা চুপচাপ শুয়ে ছিলাম। তারপরে 6টার সময় নিচে নেমে এই এখন টিফিনটা করছি।
কিরম বাজাবে?
পূজা আরে ওই এই দেখো, একটু বড় করো।
ছেলে ভালো পারে, আমি তো বাজেই না আমার একটু। হুম হুম
আমি হালকা করে বলেছি।
হ্যাঁ গুড, ওকে শুধু বলেছে হালকা করে, হালকা করেই বাজানো শেখে।
হালকা করে করতে হয়, বাবা হালকা করে করতে হয়।
আমি আমি আমি
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা দেখি,
দাও,
তো নাক দিয়ে না বেরোয় আমার।
ফু না শুধু ভিতর দিয়ে বের করো, তোমার আওয়াজটা বের করো,
তাহলে তাহলে আমি এই আওয়াজ বের করবো, আমার আওয়াজ বের করতে হবে।
তোমার আওয়াজটা বের করো। কি এবার যেই আওয়াজটা বের করছো ফুটা ফুটা সরু করো, আওয়াজটা বের করো, ফুটা সরু করো।
এই ধার কেটে ফেলে যাবে
এবারে শক্তি দেবে না, শক্তি দিলে মাথা ধরে দেবে, অত শক্তি দেবে না, হালকার উপর দিয়ে ফুটা বের করবা।
তাই।
আরে আওয়াজটা তো দাও।
ও বাবা, তুমি কি শুরু করেছো কি একটু বলবে? এই যে হয়ে গেছে কেক,
হ্যাঁ ধোকলা
ঢোকলা বানিয়েছো, ফেফড়া বানাতে পারো তো?
সবাই খাবো।
ফেফড়া
যখন খাবো তখন বানাবো।
ফাপড়া ফাপড়া ফাপড়া।
কি ফাফড়া? ও ফাফড়া। কি গরম, আমার আগে দাও কেমন লাগে আমি দেখি, জীবনে খাইনি।
কি
ওরা বাইরে যাবো কোন সময়?
এটা বেসন দিয়ে করলে না
ও খাইলো তোরে আমার তো মাথায় রয়েছে, ওরাই কব।
আগে টেস্ট করেছো কোনোদিন খেয়েছো?
প্রথম?
খাওনি আগে?
একটু মিষ্টি মিষ্টি, একটু নোনতা নোনতা, একটু ঝাল ঝাল।
ঝাল ঝাল।
দেবন নাকি ভাল লাগেনি? ভাল লাগেনি বাবা?
ও খেয়েছে?
খাইনি আমি, দেখি আমার।
আহারে বুলটি, তুমি ঘেমে যাচ্ছ বুলটি।
হাওয়া করো তো,
এই দেখো উল্টো আরো পাখা বন্ধ করে দিয়েছি আমি। একটা হাত পাখা দাও তো দি, একটু হাওয়া দিই বুলটিকে। কি অবস্থা বুলটি।
পানি পানি হো গাই।
রুটির সাথে আর কি? বুলটির সাথে, এই বুলটির সাথে না, রুটির সাথে আর কি?
চানা চানা
চানা কে করেছে এটা? বুলটি ভালো রান্না করে জানো তো, আমি এমনি ইয়ার্কি মারি কিন্তু ভালো রান্না করে।
এটা দিদি রান্না করে,
ও তাহলে খারাপ রান্না করে
অপমান করো না আমাকে, ঠিক আছে? তুমি জানতো না দিদি রান্না করে।
না, না ও ভালো রান্না করে। না আমি যাই না, বিশ্বাস করো। এই কি হইলো আবার?
হয়েছে, বাবার দিয়ে আসবো।
কি নিয়ে এসছো গো?
ফিজিওথেরাপি করতে এসছে।
এ 8:30 বাজে, কি লাগবে জানি আজকে? তুই গ্রহণ লাগবে কটা দিয়ে?
9:57, 9:57।
হ্যাঁ, তার মধ্যে বাবার খাওয়া হয়ে যাবে নাকি? আর আমরা খেতে পারবো তার মধ্যে নাকি? নাহলে আর সেই কটায় খেতে হবে? আর 1:30টায়, আর না হলে সেই 1:30টায় নাকি খেতে হবে। 1:40।
আমি এসে শুনলাম সত্যি আছিস দি
আলছি আগে বলো আজকে গরম কীরকম সেটা বলো।
সত্যি
আরে সামনে প্যাপো থাকতে আবার তুমি ইসে ডাকছো প্যাপো। ওই যে চালায় দিছে, তুমি প্যাপোরে ডাকলেই হতো। হ্যাঁ এইবারে গিয়ে একটু খেতে পারবো আমি। মুখ টুক না কেমন কিচ্ছু ভাল লাগছে না আমার মুখে, বিশ্বাস করো। একটা রুটি খেয়েছি তাও তিতো তিতো লাগছে, কেমন কেমন লাগছে।
যদি কষ্ট হয় তাহলে ভাত পারবো না, বস তুই।
কপি ক্যাট, কপি ক্যাট, এক্সামে এত কপি করে না কেউ কাউকে, ও আমাকে যা কপি করে। ডিম খাবো আমি এখন বলছে ডিম খাবে ও।
আমাকে একটু দাও না তোমার থেকে।
ওই দেখো, ওই আবার ডিমের কপি ক্যাট।
তোমার ওখান থেকে দাও।
আমার একটু তোমার ওখান থেকে।
এই মরেছে, এ কি বলে?
ওইটুখানি ডিম।
আরে ও এমনি খাইতে পারতাস।
হ্যাঁ হ্যাঁ আমি দেবো দেবো, আমি কুসুমটা খাই না তো, কুসুম দেবো সবাইকে। যাই হোক আজকে আমাদের তাড়াতাড়ি খেতে হবে বলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এখন কটা বাজে শুভ?
আরো কিছুক্ষণ
9:30। শুভ চুপচাপ খেয়ে যাচ্ছে। 9:30 বাজে, তাড়াতাড়ি খাও।
ওই 9:30 বাজে নাই,
এই 9টা কততে বলবি?
57।
লগ্ন কটায়?
9:48,
9:48-এ লগ্ন।
57।
দিদি এখনো খেতে পারেনি, দিদি এখনো খেতে পারেনি, লগ্ন ভ্রষ্ট হবে।
9:30 বাজে গেছে, আর 3 মিনিট বাকি।
মা পারবে, কারণ আমি থালার মধ্যে তুলসী পাতা দিয়ে যাচ্ছি।
চুপ কর তুই।
হ্যাঁ দিনা বলছে
তুলসী, এই চুপ করো।
এ তোরা টেবিল পাখে লামাস না।
খুব সুন্দর লাগছে। কই
পুরো রূপলি চকচক করে।
মানে একদম চকচক করছে চাঁদটা আজকে, না? কিন্তু বোঝা যাচ্ছে না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
এই পাশে আসো, এই পাশ দিয়ে তোলো। ওই যে কারবার করে এরকম
আরে ক্যামেরায় ধরছে না।
হ্যাঁ ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
এরকম করে হেব্বি লাগে,
কি করবা, কারবা চত করবা?
মানে ওই যে করে না, ওই মানে কি প্রদীপ জ্বালিয়ে এরম ভাবে করে না, পুরো এরম ভাবে নিয়ে বরের মুখটা ভাবে দেখে।
বিহারিরা বিহারিরা
কিরম কিরম করে দেখাও, কিরম কিরম
ওই দিক থেকে দেখা
হ্যাঁ এরম ভাবে ফোনটা দিয়ে প্রথমে ওই ঝাঁঝরিটা আছে না, যেটা চাল ছাকে, হ্যাঁ যাই হোক, ওটা এরম ধরে তারপর এরম ভাবে মুখটা দেখে, তারপর প্রণাম করে।
কিরকম কিরম করে। হ্যাঁ ঝাঁঝরি, আটা চালনি, আটা চালনি, আটা চালনি।
তো কিরকম করে ফোনা।
আমার কেন করো, দিদিরে করো।
ও তো ঠিক আছে। এই
তারপর ঘটি দিয়ে জল খাওয়াও।
নাও।
তোমাকে আমাকে হাত ধরে আমাকে এখানে তুলে তুলবি তো তুই।
ও ও
তারপর কিন্তু তুমি সকাল দিয়ে কিছু খাওনি, অজ্ঞান হয়ে যাবা কিন্তু, অজ্ঞান হয়ে পড়ে যাবা। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোমাকে জলটা খাওয়াতে যাক, দাঁড়াও। আরে তুমি কেন খাওয়াচ্ছ?
ওই তো খাবে আমাকে, আমি তুলবো কি করে?
ও ওই খাবে, হ্যাঁ দাঁড়া, এখনই না, আগে অজ্ঞানটা হয়ে যাক।
ও আচ্ছা।
মাথা ঘুরিয়ে পড়ে যাও, মাথা ঘুরিয়ে পড়ে যাও। হ্যাঁ
তোল, কাট তোল, কাট তোলো, না কাট তোলো,
নেই নেই, আমি যখন একটা ফেলতে পারি? পাওয়ার কাট,
না লালই ফেলতে হবে, পাওয়ার কাট ফেলতে হবে, পাওয়ার কাট
লালই ফেলো।
পাওয়ার কাট ল,
ফেলো। তোলো, ফেলো তুমি আবার তোলো।
হলুদ,
কেন হলুদ? সবুজ ফেলতে হবে।
আহা
ভুলভাল খেলা খেলছে নাকি?
হ্যাঁ উনো
উনো উনো বল, ও উনো বল, উনো।
উনো,
উনো।
হুম নেই, উনো উনো কমপ্লিট, উনো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি উনো কমপ্লিট। এবার আমি তুললাম, সবুজ ফেলছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বলটি দুটো তোলো।
পাওয়ার মেরে দিয়েছি।
আবার
উনো উনো উনো,
না তোলো, উনো উনো।
চারখানা।
কালার বল, কালার বল, কালার বল।
চার। ফেলেছো তো?
নীল বল, নীল।
নীল।
কি নীল?
যদি আটকাই ফেলো দি। নীল নীল না, নীল নীল না, তোর কাছে যা কালার তুই তাই কালার বল।
নীল তো, I নীল তো,
তোর কাছে যা কালার আছে তুই তাই কালার বল।
লাল লাল
হ্যাঁ লাল বল, লাল।
হ্যাঁ না লাল।
পাগলা, ওর কাছে নীলই ছিল না।
হ্যাঁ উনো
উনো তো,
উনো বল।
বল, উনো বল, উনো উনো উনো।
উনো, এ নাও এ নাও এ নাও, পাওয়ার কার্ড চার, চারটা।
কি এই দুইটা কি?
গাইস গেমটা হেভি জমছে আজকে। বেবো একটা উনো নিয়ে এসে, উনো ওই যে উনো,
আমার আমার কখন কমপ্লিট হয় তুই বল? একটা উনো বলি নাই, তাহলে আমার দুখানা কমপ্লিট শেষ,
এই যে
আমি তোমাকে সাবাস করবো।
গেম শেষ, গেম শেষ। এই বন্ধ জন্য আবার সাবাস সাবাস চুলের চুলের মুঠি ধরে সাবাস।
না তুই সাবাস সাবাস। না
এই যে উনো গেমটা বেবো নিয়ে এসছে, জমে গেছে খেলা হেভি।
দাঁড়াও,
হ্যাঁ না না ফেলো কালার, আমি হ্যাঁ নাও হলুদ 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 হলুদ, আমি ফেলবো তো আগে, হলুদ ফেলবো তো।
নে, কালার বল, কালার বলো, কালার বলো। তোর কাছে তুই চার, ও চার ফোর প্লাস, তুই 4 plus ফেল, 4 plus fail, 4 plus ফেল, 4 plus fail.
হয়ে গেছে।
হ্যাঁ 4 প্লাস ফেলেছো, এবার তুমি 8টা কার্ড তোলো। তোমার
কেন আমার চার কেন?
কে তোমার ওর কাছে আসে তো পাওয়ার কার্ড। ও যদি, তুমি যদি 4 ফেলো, ও যদি 4 ফেলো, তোমাকে 8টা তুলতে হবে। তোলো,
কি বলে?
এটাই তো খেলা, তোলো 8টা কার্ড তোলো।
এইগুলো গুটাবো, নিচ থেকে
2
না হ্যাঁ নিচ থেকে উঠা।
গুটাই।
আর আমার কাছে শিখবে, আমাকে দেখাবে কি কার্ড আছে।
4 5 6 7 8। তুমি বলে দিচ্ছ কিন্তু এগুলো ঠিক না, আমি পারি না বলে।
দেবো, আর বলিস না।
তাও ঠিক আছে, নাও না। এবার আমি ফেলবো তো।
হ্যাঁ ফেলো, কালার বল, কালার বল, কালার বল, কালার প্লাস ছিল।
কোনটা ছিল লাস্টে? কালার বলো। সবে আমরা একটা নতুন গেম খেলছি, গেমের নাম হচ্ছে উনো।
আমি দেখি
কালার ফেলছিস কেন? Colour colour
সবাই নতুন নতুন একটু গোলমাল হচ্ছে, একটু হাসি হাসিও হচ্ছে।
কি করলি আমার সোনা উনো।
এই খেলাটা নিয়ে এসছে বেবো।
ও এইটা ফেলবো তো ভুলে গেছি।
বেবো বাড়ির থেকে আজকে গিয়ে নিয়ে এসেছি, কেন কি আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে।
আমি জিতে জিতে হেরে যাচ্ছি, কি জ্বালা।
লাস্টে যখন একটা কার্ড থাকবে তখন বলতে হবে উনো। তো বল
উনো, তুমি উনোটা খেলো।
কি ফেলেছো? 8 হলুদ এটা ফেলেছো?
হলুদ বা আর যে কোনো একটা ও মানে আমি একটা ফেলার সময় বলবো উনো।
ধরো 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 ধরো। হ্যাঁ
আর যখন লাস্ট কাটবে তখন উনো কমপ্লিট বলতে হবে।
ওরে জ্বালা,
যখন একটা কার্ড পড়ে থাকবে, দুটো কার্ড রয়েছে, তুই একটা কার্ড দিচ্ছিস তখনই বলবি উনো।
এই বাবা নেই নেই। এই খেলাটা হচ্ছে গিয়ে
উনো।
এ বাবা নেই নেই,
আর যদি আমার আমার যখন
আর যখন লাস্ট কার্ডটা ফেলিস তখন উনো কমপ্লিট।
হলুদও নেই,
থাকবে মানে লাগবে ওখান দিয়ে, তখন কিছু বলতে হবে না।
না না, তা তোলো, তুলেছো?
না আটও নেই, কিচ্ছু নেই। তুলেছি তুলেছি, নেই তাও নেই।
ও না, তো
এই গেমটা হচ্ছে গিয়ে যার আগে কার্ড শেষ হবে সে হচ্ছে জিতে যাবে।
দিদি ফেল। 8 না 8, 8 না
এই সরি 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 সরি, উনো কমপ্লিট।
আগে তুলছো কেন? জিতে গেছো?
উনো বলিস নি, উনো বলিস নি, উনো বলিস নি, আমি বলেছিস বলেছিস।
প্রথমে বলেছি যখন মা কালী মা কালী বলছি, প্রথমে যখন বলছি উনো উনো, তিনবার বলছি উনো, তোমরা দিকে হেসে যাচ্ছ।
ঠিক আছে, তুই তুই তুই
কমপ্লিট, আমি জিতেছি।
দিদি হয়ে গেছে, দিদি জিতে গেছে, উন্নত জিতে গেছে দিদি।
উনো, শুধু উনো।
চলো গাইজ, খেলাটা ভালো হচ্ছে এখানে মন দিই। ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। এখনো এত কার রয়েছে, তাতে শেষ করতে হবে। আমাদের সাথে থাকো, চ্যানেলটার সাথে থাকো।
এ তুলেই যায় কার্ড।
Good night.
ছোট উনো।